প্রিয় দর্শক, এবার সাকিব পুত্র আব্রাহাম খান জয় তার স্কুলের ম্যাডামের সঙ্গে বেশ আনন্দঘন মুহূর্ত পার করছে। আর ঠিক এমনই একটি স্থির চিত্র সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেছেন জয়ের সেই ম্যাডাম। জয়ের সঙ্গে ছবিগুলো আপলোড দিয়ে কি বলছেন তিনি, প্রিয় দর্শক, তারই বিস্তারিত দেখুন পুরো ভিডিওতে। তাই একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সুপারস্টার শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাসের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়। চলতি এই বছরে জয়কে উচ্চশিক্ষার জন্য বাহিরে কোনো দেশে পাঠানোর কথা জানিয়েছিলেন অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে। সেই সময় অপু বিশ্বাস জয়কে বিদেশে পাঠানোর কথা বলতে গিয়ে যেন আবেগী হয়ে পড়েন, কেননা তার একমাত্র সন্তান জয়। তবে এবার এদিকে দেখা গেল ভিন্ন একটি চিত্র। শাকিব খান ও অপু বিশ্বাসের একমাত্র সন্তান জয়ের একটি স্থির চিত্র ঘুরপাক খাচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যা জয়ের স্কুলের ম্যাডাম তার ফেসবুকে শেয়ার করেছেন, যার ক্যাপশনে তিনি লিখেছেন, আব্রাহাম খান জয় একজন চমৎকার মার্জিত নিষ্পাপ শিশু বাচ্চা। এত ভদ্র বাচ্চা আমি খুব কমই দেখেছি। অপু বিশ্বাস ওনার বাচ্চাটিকে সুশিক্ষায় শিক্ষিত করে তুলেছেন। আর ঠিক এভাবেই যেন জয় ও অপু বিশ্বাসের প্রশংসা করে কথাগুলো বলছিলেন জয়ের স্কুলের সেই ম্যাডাম। সো ভিউয়ার্স, দীর্ঘদিন পর সাকিব পুত্র আব্রাহাম খান জয়কে নতুন এই ছবিতে দেখতে আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে, এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গে থাকার জন্য।